আজকে আমাদের এক বোন আমেরিকা থেকে আমাদের এই জায়গার জন্য আলহামদুলিল্লাহ কত দিচ্ছে ভাইয়া? 4 লাখ টাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আর ওই বোন তার ছোট ভাইকে দিয়ে পাঠিয়েছেন ঢাকা থেকে। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করেন। এই জায়গার মধ্যে ইতিমধ্যে অনেকেই শরিক হয়েছেন, অনেকে ওয়াদা করেছেন, সকলেই ইনশাআল্লাহ দিয়ে দিবে ইনশাআল্লাহ। মা বোনরা যারা পারেন আপনারাও শরিক হবেন। আমাদের রমজান গত বছর এক বছরে আমাদের এই মাদ্রাসার খরচ ছিল 6 কোটি 66 লক্ষ টাকা। গত 2025 সালে 24 সালে আমাদের মাদ্রাসার খরচ 6, এগুলো রাখো সব, ওকে রাখো রাখো রাখো, আপন জায়গায় চলতে থাকো। গত বছর আমাদের খরচ ছিল 6 কোটি 66 লক্ষ টাকা। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই দেওয়ার দ্বারাই এই 6 কোটি 66 লক্ষ টাকা পুরো হয়েছে। আমরা কোনো দেনা নাই আলহামদুলিল্লাহ বলেন। আমরা কোনো কি নাই বলেন? আমরা কোনো দেনা নাই আলহামদুলিল্লাহ। বছর শেষ আমাদের ফান্ড 6 কোটি 66 লাখ টাকা আলহামদুলিল্লাহ আমাদের কাছে অতিরিক্ত কিছু আছে আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ শুকর আদায়ের জন্য বলা, আল্লাহ শুকর আদায়ের জন্য বলা। মা বোন প্রত্যেকেই শরিক হন, আপনার ব্যাগটা থেকে উজাড় করে শরিক হন, প্রত্যেকেই শরিক হন। আপনারা সারা দুনিয়া থেকে যারা শুনছেন, যারা দেখছেন, রমজান মাসে আমাদের এখানে গত বছর আমাদের শুধু ইফতার ও সাহারিতে আমাদের খরচ হয়েছে প্রায় 30 লাখ টাকা। প্রায় কত লাখ টাকা? 30 লাখ টাকা। আমাদের 1500 মেহমান রমজানের শেষ দশকে ইফতার করবে। 1500 মেহমান রমজানের শেষ দশকে ইফতার করবে। আর রমজানের প্রথম দিক থেকে আমাদের ইফতারে প্রায় 1500 মানুষ ইফতার খাবে, 1700 মানুষ ইফতার খাবে। রমজানের প্রথম দিন থেকে 1700 মানুষ, প্রায় 1500 থেকে 1700 মানুষ ইফতার করবে। আর রমজানের শেষ দশকে এর সাথে আরও 1500 মানুষ যোগ হবে। তো এই জন্য ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকেই শরিক হন, যে যেখানে আছেন সেখান থেকে শরিক হন, প্রত্যেকে রমজানের জন্য উজাড় করে শরিক হন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আপনার যদি সুযোগ থাকে এক বস্তা চনা বুট, এক বস্তা খেজুর, এক বস্তা চিনি, এক বস্তা আলু, একটা টিন, এক টিন মুড়ি, এক বস্তা মুড়ি, এক বস্তা আপনি এক টিন তেল আপনি আমাদের মাদ্রাসাতে পৌঁছিয়ে দিতে পারেন। সারা দুনিয়া থেকে যারা যারা পারেন, সারা দুনিয়া থেকে যারা যারা সম্ভব আপনারা পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমাদের বিকাশ নাম্বারগুলো দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের বিকাশ নাম্বারগুলো আমাদের চ্যানেলে, বিভিন্ন চ্যানেলে বিকাশ নাম্বারগুলো যাবে। ওই বিকাশ নাম্বারগুলো থেকে আপনি ইফতারে শরিক হবেন। ওই বিকাশ নাম্বারগুলোতে আপনি ইফতারে শরিক হবেন। এক বস্তা চনাবুট দিয়ে শরিক হবেন, এক বস্তা আলু দিয়ে শরিক হবেন, এক বস্তা খেজুর দিয়ে শরিক হবেন, একটা টিন তেল দিয়ে শরিক হবেন, এক বস্তা মুড়ি দিয়ে শরিক হবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের এই দান থেকে আমাদের আশেপাশে অনেক মাদ্রাসায় আমরা দেওয়ার চেষ্টা করি।
আজকে আমরা আমাদের প্রত্যেক ওস্তাদের জন্য প্যাকেট বানিয়েছি। প্রত্যেক ওস্তাদকে 5 লিটার তেল, 5 লিটার, 5 কিলো বুট, 5 কিলো খেজুর, এভাবে আমরা 5 কিলো ফলাউট চাল, এভাবে আমরা প্রত্যেক ওস্তাদের জন্য আলহামদুলিল্লাহ প্রায় 80 জন ওস্তাদের জন্য আমরা প্যাকেট বানিয়েছি। আজকে এগুলো আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। আজকে এগুলো আমরা দিয়ে দিব, ওস্তাদদেরকে পরিবেশন করব। এরপরে বিভিন্ন মাদ্রাসা আমরা ঈদের আগে, রোজার আগে বিভিন্ন মাদ্রাসাতে আমরা দান করব। এরপরে ঈদের আগে ইনশাআল্লাহ শত শত মাদ্রাসা আমরা দান করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ আপনাদের এই টাকা থেকে। এই জন্য সারা দুনিয়া থেকে যারা নিরাপদ কোনো ফান্ড চান, আপনার টাকা ইনশাআল্লাহ আল্লাহর কসম খেয়ে বলা যায় আপনার টাকা সহি ইস্তেমাল হবে। গত বছর আমাদের জাকাত ফান্ডে আমরা বাচ্চাদের হাতে তুলে দিয়েছি 46 লাখ টাকা। আমরা বাচ্চাদের হাতে দিয়েছি 46 লাখ টাকা। এই বাচ্চারা তাদের খাবারের টাকা পুনরায় মাদ্রাসার দান করছে, পুনরায় মাদ্রাসা জমা দিয়েছে। আমরা আপনাদের জাকাতের টাকাটা সম্পূর্ণ আলাদা রেখে দিই, ওই টাকাটা আমরা জাকাতের উপযুক্ত বাচ্চাদের হাতে তুলে দিই, ছেলে মেয়েদের হাতে তুলে দিই। ওই বাচ্চারা তাদের টাকাটা আবার রিসিট কেটে মাদ্রাসার দান করে। এজন্য ইনশাআল্লাহ জাকাত ফান্ডে, ফিতরা ফান্ডে, ইফতার ও সাহারির জন্য আমরা ওস্তাদেরকে, প্রত্যেক ওস্তাদেরকে লুঙ্গি দেই ঈদে। প্রত্যেক সমস্ত মা বোনদেরকে, মেয়েদেরকে আমরা শিক্ষিকাদেরকে 3 পিস দেই। আর সমস্ত বিবিদের, ওস্তাদের বিবিদেরকেও আমরা 3 পিস দেই। প্রত্যেক ওস্তাদের বেতন আমরা রমজানে যেই পরিমাণ, যার যেই পরিমাণ বেতন তার দ্বিগুণ আমরা দেই, তার ডবল বেতন দেই আমরা। এরপরে রমজানে যারা 10 খতম কোরআন শরীফ পড়বে ওস্তাদরা, এবার 7 খতম করে দিয়েছি, যারা 10 খতম পড়বে তাদেরকে আমরা 10,000 টাকা করে বকশিস দিই। আমাদের শিক্ষিকারা যারা 5 খতম করে কোরআন শরীফ পড়বেন আমরা তাদেরকে 5,000 টাকা করে বকশিস দান করি। এই টাকা আমরা গত বছর দিয়েছি 8 লাখ টাকা। গত রমাদানে আমরা এভাবে দিয়েছি কত লাখ? 8 লাখ টাকা। এই সব মিলিয়ে আমাদের 6 কোটি 66 লাখ টাকা গত বছরের খরচ ছিল। আপনাদের এই ইসলামী মজলিসে সারা দুনিয়া থেকে যারা দান করেন এদের দানের বরকতই হয়েছে ইনশাআল্লাহ। এবারও আপনারা আপনাদের এই দান দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর জন্যই দান করবেন, আল্লাহর জন্যই দিবেন। আপনার দেওয়া ইফতারে সহি সহি রোজাদাররা ইফতার করবে, আর আপনি ওদের পুরোপুরি সওয়াব পাবেন। কোনো মিন গায়রা ইনতাকাসা মিন আজরিহি শাই, তাদের সওয়াব কমি করা ছাড়া। এজন্য প্রত্যেকেই আপনাদের সামনে আর কথা বলার আমার সুযোগ হবে না। আগামী 26 তারিখে আমাদের উমরার ফ্লাইট। এবছর আবার একটা এলান শুনি, আমরা যারা আমাদের সাথে উমরা করতে চাই, আমার সাথে যারা উমরা করতে চান তাদের জন্য একটা এলান। আগামী বছর যদি কেউ আমাদের সাথে উমরা করতে চান, রজবের আগে আপনি পাসপোর্ট এবং টাকা জমা দিতে হবে। রজবের আগে, রজব আর শাবান এই 2 মাস হাতে রেখা রজবের আগেই আমাদের হাতে আপনারা কি রজবের প্রথম সপ্তাহ, রজবের আগে পাসপোর্টও টাকা না দিলে আমাদের সাথে উমরার সুযোগ নেই। এবছর আমাদের সাথে উমরার জন্য মানুষ আবেদন করেছে শত শত, লেকিন পাসপোর্ট আর টাকা সময় মতো দিতে না পারার কারণে আমরা নিতে পারি নাই। আমরা এবছর আমাদের সাথে টিকিট পেয়েছি, আমরা শুধু 45টা টিকিট পেয়েছি।
যেহেতু পাসপোর্টের টাকা যাদের হাতে জমা হয়েছে আমরা তাদেরই টিকিট দিয়েছি, এজন্য এটাও আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। রমজানের শেষ দশকে এতেকাফ, আমাদের মাদ্রাসায় এতেকাফের নিয়ম হলো আপনি আগে ফর্ম ফিল আপ করবেন, আপনি অনলাইনে বা অফলাইনে আগে ফর্ম ফিল আপ করবেন। ফর্ম আমাদের কাছে আইডি কার্ডের ফটোকপি সহ জমা দিবেন, আইডি কার্ডের ফটোকপি সহ ফর্ম জমা দিবেন। এরপরে আপনি যদি মঞ্জুর হন, আপনার বয়স, আপনার পরিস্থিতি নিয়ে আপনি যদি মঞ্জুর হন, আপনাকে সিরিয়াল নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনি সিরিয়াল নাম্বার মতে 20 তারিখে আসরের আগে সুদর্ণপুর মাদ্রাসায় এসে হাজির হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। যে মা বোনরা যারা আছেন প্রত্যেকে ব্যাগ থেকে কিছু কিছু দান করেন, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দান করেন, যার যা ভাল লাগে আপনারা দান করেন। আল্লাহ তাআলা আপনাদের এই দানকে কবুল করেন। এই মজলিসকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন ইনশাআল্লাহ। আমাদের জায়গার দলিলটা হয়ে গেলে আমরা ইনশাআল্লাহ ওখানে 8তলা ভবনের কাজ শুরু করব ইনশাআল্লাহ। 8তলা ভবনের কাজ শুরু করবো ইনশাআল্লাহ। লিফট হবে ইনশাআল্লাহ। পৃথিবী যেন মহিলা মাদ্রাসা দেখতে আসে, পৃথিবী যেন বালিকা মাদ্রাসা কি আসে দেখতে আসে, যে বালিকা মাদ্রাসা এভাবে হয়। আমাদের বালিকা মাদ্রাসা 1% বেপর্দা হওয়ার কোনো সুযোগ নাই। 1%, হাজার ভাগের এক ভাগ, এক নখ, এক নখ, এক পিন পয়েন্ট বেপর্দার সুযোগ নেই। আলফিনের ডগা আছে না, আলফিনের ডগা, আলফিনের ডগা বেপর্দা হওয়ার কোনো সুযোগ এখানে নাই। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি। এরপরও নফসার শয়তান তো লাগাই আছে। আমরা চেষ্টা করছি। এবছর আমাদের মাদ্রাসা আমরা এবার কুদরি জামাত খুলব, মেয়েদের মাদ্রাসা আমরা কুদরি জামাতও এবছর ইনশাআল্লাহ খুলব। আল্লাহ তাআলা যেন আমাদের এই সমস্ত আয়োজনকে কবুল করেন। রমজান মাসের বিশাল বিশাল আয়োজন, রমজান মাসে 30 লাখ টাকার সাহারি ইফতার, আলহামদুলিল্লাহ সব ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কালেকশন করতে পারি না, লেকিন আমাদের ওস্তাদরা কানেকশন করে, কালেকশন করে না কানেকশন করে বলেন, কানেকশন করে। কোনো মাদ্রাসা আছে কিনা আমার জানা নাই যেখানে সমস্ত ওস্তাদ এতেকাফ করে, 30 দিন 30 দিন এতেকাফ করবে। প্রথম 20 দিন নফল এতেকাফ করবে, শেষ 10 দিন সকলেই সুন্নতে মুআক্কাদা এতেকাফ করবে। সমস্ত মেয়েরা 5 খতম কোরআন শরীফ পড়বে, সমস্ত শিক্ষকরা 7 খতম কোরআন শরীফ পড়বে। এ হলো আমাদের এই আয়োজনের অংশ। আমরা আর কিছু পারি না, এটাই আমাদের চেষ্টা যে মানুষের দুয়ার তো যাইতে পারি না, লজ্জা লাগে, তো রব্বেল কারিমের দুয়ার যেন না ছাড়ে। আর আমি তো তাও পারি না, আমার তো এটাও নাই ওটাও নাই, আমার তো কিছুই নেই। আমাদের ওস্তাদরা করতে থাকেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাদের সকলকে উত্তম বিনিময় দান করেন। জি মাশাআল্লাহ। আমরা পুরুষরা একটু আগে চলে যাব, পুরুষরা সকলেই চলে যাই, আমরা পুরুষরা সকলেই আমাদের মাদ্রাসায় চলে যাই, বালক শাখায় চলে যাই। আর মেয়েরা যারা দূর দূর থেকে আসছেন আপনারা নামাজ পড়ে বের হবেন।